সার্জিসকে ধরবে, নাহিদকে ধরবে, নাসিরুদ্দিন পাটোয়ারিকে ধরবে, এই জন্য ছাড়তে হবে? তার অন্যায়ের সাজা পাইতে হবে। সেখানে সে এই যে প্যারোলে মুক্তির বিষয়, বিডিআর সদস্যদের যাদের সাজার মেয়াদ শেষ হয়েছে আজ থেকে 10 বছর আগে, এরকম এক ব্যক্তির গেল কিছুদিন আগে কুমিল্লাতে তার বাবা মারা গিয়েছেন, তার প্যারোলে মুক্তি দেয় নাই, ছাড়ে তো নাই, প্যারোলে মুক্তি দেয় নাই। কেন দেয় নাই জানেন? বলেছে সেখানে যেতে আসতে সময় লাগবে, এই জন্য মুক্তি দেয়নি। কই দেশের মিডিয়া কথা বলে নাই তো? এখন পর্যন্ত বিডিআরের লোকজন জেলখানায় আছে, তাদের পরিবারের লোকজনের সাথে তো কথা হয়। ভাই, এই মানে ক্যান্সারের রোগী আছে বেশ কয়েকজন, শরীরের বিভিন্ন জায়গায় কোমর, পায়ের এখানে আপনার ড্রিল মেশিন দিয়ে এই আর্মির লোকজন তাদেরকে নির্যাতন করেছে, পা অবশ হয়ে গিয়েছে, হাঁটতে পারে না, নানান অসুখে ভুগছে, অনেক বছর তো 17-18 বছর হয়ে যাচ্ছে। মানুষগুলোর প্যারোলে যাইতে দেয়নি। এরকম অনেকের স্ত্রী, সন্তান, বাবা মা মারা গিয়েছে, ম্যাক্সিমামকে প্যারোলে মুক্তি দেওয়া হয়নি। তারপরে প্যারোলে মুক্তি এটা একটা মানবিক ব্যাপার, এটা কেন হয় নাই, কি হয় নাই, প্রশাসনের দিক থেকে একটা বলছে, তাদের দিক থেকে আরেকটা বলছে, আমরা জানি না কি হয়েছে। প্যারোলে মুক্তি দিলে আপনি জেল গেটের ভেতরে নিয়ে যেয়ে তাকে দেখিয়েছে, এই মানবিকতা আপনি দেখিয়েছেন? আপনারা লাশ দেন নাই। এই পুরান ঢাকার ইব্রাহিম, আমাদের এই ক্রাইম এডিশনে নিউজ গিয়েছে, দেখেন, ইব্রাহিমকে এই যে 7টা ছেলেকে গাজীপুরে মারলো, একটা লাশ দেওয়া হয়নি। লাশ আনতে গিয়েছে, তাদের স্বরাষ্ট্রমন্ত্রী নিজে বলেছেন যে যারা লাশ নিয়ে বেশি করবে তাদের পারিবারিকভাবেও তাদের ব্যাপারে খোঁজ নেওয়া হবে এবং তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। চিন্তা করেছে আরেক ছেলে আছে, ইব্রাহিমের বাবা চিন্তা করেছে আরেক ছেলে আছে, যাক আর বাদ দিলাম। তো তারা এই করে নাই, তারা লাশও পায় নাই। এখন লাশ খুঁজছে, জুরাইনে খুঁজছে, গাজীপুরে খুঁজছে, ঢাকায় খুঁজছে, নানান জায়গায় যেয়ে যেয়ে তারা লাশ খুঁজছে। এটা সেই বাংলাদেশ। এই দেশে মনে নাই এই যে সালাউদ্দিন কাদের চৌধুরী মারা গিয়েছে, মারা যাওয়ার পরে কবরে হামলা করেছেন, করেন নাই? এটা সেই দেশ। এই দেশে এই কাদের মোল্লাকে বানিয়েছে কসাই কাদের, শহীদ নিজামী তাকে বানানো হয়েছে, তিনি নাকি পাকিস্তানিদের এখানে নিয়ে মেয়ে সাপ্লাই দিতেন, হরিণ সাপ্লাই দিতেন। মীর কাসিম আলী, দেলাওয়ার হোসেন সাইদি, যাদের যাদের হত্যা করা হয়েছে, এই পৃথিবীর এমন কোনো আইন আদালত যদি প্রমাণ করতে পারে যেই কথাগুলো বলে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, এই বিচারিক হত্যাকাণ্ড যদি প্রমাণ করতে পারে, তাহলে হাতে চুরি পরে তারপরে ঘুরব। মানুষগুলোকে মারা হয়েছে, একদম ঠান্ডা মাথায় হত্যা করা হয়েছে ভারতের প্রেসক্রিপশনে। মারা যাওয়ার পরে আজকে জেল গেটে বাচ্চাকে কোলে নিয়ে যায়, এটা দেখে যাদের খারাপ লাগে, সেদিন জেলখানার সামনে আমি নিজে উপস্থিত ছিলাম এই কাদের মোল্লার ঘটনার দিন। তার লাশের গাড়ির উপরে জুতো দিয়ে বা এই ঢেলা দেওয়া হয়েছে, জুতো ছুঁড়ে মারা হয়েছে, মিষ্টি বিতরণ করা হয়েছে লাশের গাড়ির সামনে দাঁড়িয়ে। পরিবারের মানুষগুলোকে লাশের গাড়িটার সামনে পর্যন্ত যেতে দেওয়া হয়নি, গাড়ির উপর জুতা মেরেছে। এটা সেই বাংলাদেশ। এই বেশি দিন হয় নাই খালেদা জিয়া মারা গিয়েছে। খালেদা জিয়ার মৃত্যুর জন্য এই দল দায়ী।
জেলখানার ভেতরে তো স্লো পয়জনিং করেছেই, তারপরে তার চিকিৎসাটা পর্যন্ত নিতে দিতে দেয় নাই। যে সময় তিনি জেলখানায় নিয়ে যাওয়া হলো, তারপরে যদি তাকে চিকিৎসার জন্য যেতে দেওয়া হতো বাঁচতে পারতো তো। আল্লাহ যদি হায়াত লিখে রাখতেন সে বাঁচত। আপনারা সেই চেষ্টা করতে দেন নাই। খালেদা জিয়া দেশের বাইরে গিয়ে কি করতো? খালেদা জিয়া কি তারেক রহমানের চাইতে বেশি পাওয়ারফুল, বেশি শারীরিক শক্তি তার, সে গিয়ে আপনার সরকার উৎখাত করে ফেলতো? আপনি দেন নাই। তারপরে একটা ছেলের কথা আমার খুব, ওর বাবা মা যেভাবে কান্না করেছে, শিবিরের একটা ছেলে মারা যাওয়ার পরে ক্রসফায়ারে তাকে নিয়ে মারা হয়। এই দেশে ক্রসফায়ারের নিউজগুলো কিভাবে হইতো জানেন? ক্রসফায়ারের নিউজগুলো হইতো শিবিরের সন্ত্রাসী, শিবিরকে বানানো হইতো ডাকাত, জিহাদের জিহাদি, নাশকতার প্রস্তুতিকালে সেখানে যাওয়ার পরে বাংলাদেশের গণমাধ্যম নিউজ করেছে এইভাবে যে তারা পুলিশের উপর গুলি করেছে, পুলিশ পাল্টা গুলি ছুড়েছে। নিরীহ মানুষ, মুফতি হান্নানের কথা মনে আছে? এই আজকে যে প্রথম আলো কান্নাকাটি করে, এই প্রথম আলো নিউজে মুফতি হান্নানের ফাঁসি হয়েছে। যদি মুফতি হান্নানের ন্যূনতম 21শে আগস্টের ঘটনার সাথে যদি কোনো সম্পৃক্ততা থাকে, আমি এটা নিয়ে কাজ করেছি, আমি জানি, যদি কোনো সম্পৃক্ততা থাকে আল্লাহর কাছে বেহেশত চাই না। মৃত্যুর আগে আল্লাহর কাছে বলে রাখলাম, যদি এটার সত্যতা থেকে থাকে, এতটুকু ঝুঁকি নিয়ে কথা বললাম, কতটুকু কনফিডেন্স থাকলে তারপরে এই কথা বলতে পারে মানুষ, একটু।